থানার মধ্যে শ্লীলতাহানির অভিযোগ। park street থানাতে সিভিক ভলেন্টিয়ারের শ্লীলতাহানি, পুজোর জামা দেওয়ার সময় শ্লীলতাহানির অভিযোগ উঠে আসছে। park street থানায় অভিযোগ দায়ের হয়েছে ইতিমধ্যেই। থানার মধ্যে শ্লীলতাহানি সিভিক ভলেন্টিয়ারের, কি জানা যাচ্ছে এই বিষয়ে আমরা জানবো। পিয়ালি মিত্র আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। পিয়ালি, ঠিক কি অভিযোগ, কি ঘটেছে সেখানে?
একেবারে দেখো, গত পরশুদিন গভীর রাতে এই ঘটনা ঘটে বলে অভিযোগ। এবং তুমি জানো যে পুজোর সময় বিভিন্ন যারা পুলিশ থানার যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার, হোমগার্ড বা কনস্টেবলরা থাকেন তাদেরকে পোশাক দেওয়া হয়, জামা কাপড় দেওয়া হয়। তো যেটা অভিযোগ এই সিভিক ভলেন্টিয়ার করছেন, মহিলা সিভিক ভলেন্টিয়ার, যে গত পরশুদিনকে রাত্রিবেলা ওই অফিসার সাব ইন্সপেক্টর তিনি এই মহিলা সিভিক ভলেন্টিয়ারকে ডেকেছিলেন তাকে চুড়িদার দেওয়ার জন্য, এবং সেই সময় তিনি ড্রিঙ্ক করেছিলেন এবং তার অভিযোগ একেবারে তাকে শ্লীলতাহানি করেছে। তার যেটা অভিযোগ, যেভাবে তাকে জামা দেওয়ার সময় স্পর্শ করা হয়েছে সেটা তার ইনঅ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছে। এবং গোটা ঘটনাটা যখন নজরে আসে ইতিমধ্যেই কিন্তু ওই সাব ইন্সপেক্টরকে ক্লোজ করা হয়েছে ডিউটি থেকে, তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হয়েছে এবং পুলিশের কর্তারা জানাচ্ছেন যে প্রপার লিগাল অ্যাকশন তার এগেনস্টে নেওয়া হবে। তার পাশাপাশি ওই মহিলা সিভিক ভলেন্টিয়ারের লিখিত অভিযোগের ভিত্তিতেই ওই সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে বিএনএস এর 74 অর্থাৎ শ্লীলতাহানির ধারায় মামলা রুজু করা হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। এবং যেটা অভিযোগ উঠছে, গুরুতর অভিযোগ উঠছে যে থানার অন্দরেই একজন সাব ইন্সপেক্টর সিভিক ভলেন্টিয়ারকে শ্লীলতাহানি করেছেন এবং পুলিশের যেটা বক্তব্য যে এইরকম অভিযোগ যখন ওই সিভিক ভলেন্টিয়ার তোলেন তখনই সঙ্গে সঙ্গে ওই অফিসারকে ডিউটি থেকে সরিয়ে দেওয়া হয়, তাকে ক্লোজ করা হয়েছে এবং তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু করা হয়েছে এবং মামলাও রুজু করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার 74 যে ধারা, সেই ধারাতে শ্লীলতাহানি।
একেবারে পিয়ালি, বোঝাই যাচ্ছে তুমি নজর রাখো। গুরুতর অভিযোগ পার্ক স্ট্রিটে থানার মধ্যে শ্লীলতাহানির অভিযোগ, সিভিক ভলেন্টিয়ারের অভিযুক্তকে ক্লোজ করে বিভাগীয় তদন্ত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.